হ্যালো গাইস, আমরা আজকে প্রথম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছি। এটা আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে প্রথম দিন। আমরা আজকে আপনাদেরকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেখাবো। আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঘুরতে আসি এই প্রথম। এই যে আমার লগে আছে দুই খেরু। আপনাদেরকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই যে আমার পিছনে জায়গাটা দেখতে পাচ্ছেন, গত কিছুদিন আগে এনে খেরু হয়েছে, সরি আকাম হয়েছে। এই যে মীর মোশাররফ হোসেন হল, এই সেই জায়গা যে জায়গায় হয়েছিল খেরু। গত কিছুদিন আগে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সেটা হয়েছিল। তা আপনাদেরকে আমরা প্রথম দিন এসে সেই কাহিনী দেখা ফেলাম। এই সেই আমাদের দুইজন সার্গিত আমার সাথে আছে খেরু। ও আমরা তো সেই জায়গা চলে এসেছি। এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে এটা হচ্ছে ছায়া মঞ্চ। ও এটা হচ্ছে টিএসসি, আর এই হচ্ছে বত্তা। এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই যে মুক্ত মঞ্চ, এখানে গান বাজনা কত কিছু হয়। আর এই যে ক্যাফেটেরিয়া দেখছেন, এখানে ক্যাফেটেরিয়া। আর এই যে এখানে গান বাজনা হচ্ছে। আমরা তো সব ঘুরে বেড়াইতেছি মামা। হ্যাঁ মামার হলে ভালো হয়েছে। এই যে এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, এই যে মূর্তি, এইটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ঢুকার গেট। যে গেট দিয়ে আপনারা আসলেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ঢুকবেন। এই যে অটো দিয়ে আপনারা যাবেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। এই যে প্রাচীন একটা ইউনিভার্সিটি, এটার ভিতরে শিক্ষা কার্যক্রম চলে। এই যে সামনে আসলে এই যে শহীদ মিনার দেখতে পাবেন, কত বড় শহীদ মিনার। এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ার চাইতে নাকি আকাম হয় বেশি। এই যে একজন যাত্রী ভাইয়ের কথা শুনেন, হ্যাঁ
দীর্ঘদিন যাবৎ ভার্সিটির পাশে ছিলাম।
এই যে কলা ভবন, সুন্দরবন, হ্যাঁ
খালি এখানে
হ্যাঁ, এই যে কত সুন্দর একটা ইউনিভার্সিটি, কোনো হইচই নাই, একদম ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ। এখানে কোনো পরিবেশে কোনো হইচই আছে? একদম পরিবেশ ঠান্ডা, শান্তিময় পরিবেশ, নিরিবিলি। তো আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে প্রথম ঘুরতে আইসা আপনাদেরকে খেরু দেখালাম, সরি বিভিন্ন জায়গা দেখালাম, পুরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক চক্রে দেখাই দিলাম। এই যে সামনে দেখেন কত সুন্দর পরিবেশ, হইচই মুক্ত মনোরম পরিবেশ।
এই যে আমাদেরকে দেখাচ্ছে, এই যে মামা আমাদেরকে পুরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেখাই দিছে। এই যে খেরু দেখেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বাস, এই যে বিআরটিসি বাস, এই যে বাস, এই যে খেরু, এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই যে বাঁধন, এই যে বাঁধন রক্তদান গ্রুপ, কত সুন্দর হইচই মুক্ত। এই যে লেকের পার, এই যে দেখতে পাচ্ছেন আমি,
আপনারা সবই জানেন, সবই বোঝেন।
এই যে ডানে বামে কত সুন্দর হইচই মুক্ত পরিবেশ।
এই যে বামে ডানে দেখেন,
এই যে দেখেন ডানে বামে কত সুন্দর পরিবেশ। এই যে এদিক দিয়ে ডানে চলে যায়, এদিক দিয়ে বামে চলে যায়, একদম নিরিবিলি। এই যে অ্যাম্বুলেন্স, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অ্যাম্বুলেন্স। এই যে দেখছেন খেলার মাঠ, এখানে খেলাধুলা চলে।
অনেকের খাওয়া
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি মানে হচ্ছে খেলাধুলার ইউনিভার্সিটি, এখানে সকল খেলাধুলা হয়, ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, মাঠে ঘাটে সব জায়গায় এখানে খেলাধুলা চলে।
এটা সবাই জানে। ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, কেরু হয়।
তো আপনারা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আসবেন, তো আপনারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঘুরে যাবেন। এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিতরে স্কুল এন্ড কলেজ, এখানেও খেরু থাকে।
কেন কেরু দেয়? কেরু খাইতে পারে।
এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিতরে আমরা মনে করেন না যে শুধু ইউনিভার্সিটি আছে, স্কুল এন্ড কলেজও আছে। Jahangirnagar school and college. মামা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আপনি কিছু বলেন, আপনি কত বছর ধরে এখানে আছেন?
বড় ভাই
কয় বছর? 10-15 বছর?
ইয়াসিন ভাই
আরো 5 বছর? আরো 2 বছর? 6 মাস? এই মামা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আজকে আমাদেরকে অলি গলি সব ঘুরাই দেখাইলো, তো আপনারাও দেখলেন।
বলেন, অতি দুঃখের আমরা জিনিস দেখাইতে পারি না, এখানে ভোটালিকাটা
এই যে অতি দুঃখের সহিত জানাচ্ছি যে আমরা ওই জায়গাটা দেখাইতে পারি নাই, যে জায়গা কিছুদিন আগে কাহিনী হয়ে গেছিল, খেরু হয়েছিল। তো আজকে আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে বিদায় নিলাম। তো প্রথম দিন আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জার্নি কেমন হইল
অনেক ভালো।
সেটা কমেন্ট সেকশনে জানাই দিবেন, আমার পেজে খেরু করে দিবেন, সরি ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, সরি সাবস্ক্রাইব কি কয় এটা রে, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন।
কমেন্ট, সাবস্ক্রাইব এবং কেড়ু করে জানাবেন। বলেন না কেন?
এই যে দুই খেরু, তোমাদের কিছু মন্তব্য বলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সম্পর্কে।
আমাদের সবাই একটু ফলো দিবেন। কেরু খায়, কেরু কেরু কেরু।
খেরু
সরি, এটা কিন্তু ভালো একটা হল।
তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আমাদের প্রথম জার্নি থেকে এবারের মতো বিদায় নিলাম।
মসজিদটা দেখান, এই সুন্দর মসজিদটা দেখান, মসজিদটা দেখান,
এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মসজিদ, তো বিদায় নিলাম মসজিদের সামনে থেকে।
কি সুন্দর।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা তো, টাটা টাটা। আল্লাহ হাফেজ বলেও বিদায় নেওয়া হলো না, কারণ আপনারা তো পরে বলবেন যে জাহাঙ্গীরনগরের এক পাশটা আমি দেখিয়েছি, আরেক পাশটা কেন বাকি। তো চলেন আরেক পাশটাও দেখে নিয়ে আসি। এটা হচ্ছে বটতলা। এখানে আপনারা আসলে হরেক রকমের ভর্তাবাজি সহ বিভিন্ন খাবার আইটেম পেয়ে যাবেন এখানে। সারা বাংলাদেশের ভোজন রসিকরা যখন জাহাঙ্গীরনগরে আসে তাহলে এখানে এসে খাবারের স্বাদ অবশ্যই টেস্ট করে নিয়ে যায়। তো এই স্বাদ অতুলনীয়। এখানে আপনি একটা হোটেলে বসলে আপনি পেয়ে যাবেন 40-50 থেকে আরো বেশি আইটেমের খাবার। টানে একটি হচ্ছে একটি মানে বঙ্গবন্ধু অডিটোরিয়াম, এরপরে আসছে এখানে বিভিন্ন ভবন। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটার বিশেষত্ব বা সৌন্দর্য কারণ হচ্ছে এটা অনেক বিস্তৃত এলাকা নিয়ে স্থাপিত। বন জঙ্গল চারিদিকে সবুজ গাছপালা সহ আরো অনেক কিছুই আছে। তো তার ভিতরে আবার গাছপালা বেষ্টিত দূরে দূরে ভবনগুলা খুবই সুন্দর, ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ, ঠিক যেন একটি আপনি একটি সাফারি পার্ক বা অন্য কোনো একটি ম্যানগ্রোভ ফরেস্টে আসবেন। এগুলা ঘোরার পরে এরপরে আমরা একটু সামনে গিয়ে পেয়ে গেলাম যে ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র। এই বিজ্ঞান গবেষণা কেন্দ্র ঠিক সামনে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেনের আগে একটি ভবন। তো এই ভবনগুলা, বোটানিক্যাল গার্ডেনগুলা খুবই সুন্দর জাহাঙ্গীরনগর পরিবেশটাকে করেছে। তো জাহাঙ্গীরনগর পরিবেশ নিয়ে আমি আসলে শুরু থেকে যেগুলা বলেছি এগুলা নিছক ফান মাত্র, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।